এই কোরবানির ভিতরে কেউ যদি মনে করে আমার বাল বাচ্চা বেশি আছে, আমি সুদের উপরে টাকা নিব, নিয়ে কোরবান করব, এ কোরবান হবে না, আল্লাহর দরবার কবুল হবে না। আবার অনেকের বেলা দেখা যাচ্ছে যে আমি তো প্রতি বছরই কোরবান করি, এই বছর আমার কাছে টাকা পয়সা নাই, যদি এই বছর কোরবান না করি তাহলে আমার বাল বাচ্চারা কার দুয়ারে যাবে, যেমনি হোক টাকা হাওলাত বারাত করি হইলেও আমি কোরবানটা করে ফেলি, এটা হবে না। আল্লাহ বলছেন সামর্থ্যের উপরে ভিত্তি করে কোরবান করতে হবে, এবং সামর্থ্যকে যে উপরে ভিত্তি করে যে কোরবান করবো এটা হলো সামাজিক একটা বিষয়। আসলে কোরবানির বিষয়টা হলো নিজের অন্তরে যে স্বভাব খাসিলত আছে, এই স্বভাব খাসিলত গুলাকে কোরবানি করে দেওয়া। স্বভাব খাসিলত কি? লোভ, লালসা, হিংসা, বিদ্রোহ, গৈরব, অহংকার, এইসব আমাকে সবসময় ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আর আমি হক রোজগারের মধ্য থেকে যে অর্থ জোগাড় করিয়া যে একটা পশু ক্রয় করলাম, এ পশুর মধ্যে আমার মেহনতের টাকার প্রয়োগ করা আছে, পরিশ্রমের টাকা প্রয়োগ করা আছে। এই পরিশ্রমের টাকা দিয়ে যে পশুটা আমি ক্রয় করলাম, এই পশুটার মধ্যে আমার ভালোবাসা বিনিময় করা আছে। আমি আল্লাহর কাছে মনে মনে চিন্তা করলাম, আল্লাহ তোমার নামে আমি কোরবানি করে দিচ্ছি, নিজের ভালোবাসাকে নিজের ভালোবাসাকে আমি পরিশ্রম করি, কষ্ট করি, টাকা সংগ্রহ করে একটা গরু বা বকরি অথবা ভেড়া ক্রয় করেছি। এই গরু বা ভেড়াটা ক্রয় করেছি, কোরবানি দিয়ে দিব আল্লাহর নামে। কোরবানি দিয়ে দেওয়ার পরে দিয়ে এটা গরিব মিসকিন ভিতরে গরিব মিসকিনের মাধ্যমে আল্লাহকে আমি চিন্তা করব, তোমার নামে উৎসর্গ করলাম, কোরবানি দিয়ে দিলাম, তোমার ভাগ বন্টনটা যেন সঠিকভাবে আমি তোমার কাছে পৌঁছাইতে পারি, আল্লাহ তুমি আমার এই পশুটা কোরবানি হিসেবে কবুল করে নাও এবং আমার মনের মধ্যে তুমি পবিত্রতা দান করো। তো সেই পবিত্রতা অর্জন করা এটা সম্ভব ও বাস্তবতার ঘরে পৌঁছতে বহুত কঠিন বিষয়। কারণ বর্তমান সমাজের মধ্যে যত টাকা রোজগার হচ্ছে, মিথ্যা কথার বিনিময়ে হলেও দশ টাকা আসতেছে, তাতে শত টাকা নষ্ট হচ্ছে। এখানে বোঝা যাচ্ছে হক টাকা দিয়ে পশু ক্রয় করে কোরবান দেওয়া এটা অনেকের কাছে সম্ভব হচ্ছে না, যদিও না হয়ে থাকে, তবে শরীয়তের যে একটা নিয়ম রয়েছে সেই নিয়মগুলো যেন আমরা সঠিক রাখতে পারি। সেই সঠিকটা হলো একটা পশু কোরবানি দিচ্ছি বা বন্টনের মাধ্যমে আমার ঘরে একটা বন্টন আসছে, এই বন্টনটাকে আমি সর্বপ্রথমে তিনটা ভাগ করে ফেলবো। এই তিন ভাগের থেকে একটা ভাগ আমি ঘরে নিয়ে যাব বাল বাচ্চার জন্যে এবং এর ভিতরে মেহমানদারি থাকবে, আর দুটো ভাগ আমি সর্বজনীয়ভাবে মিসকিনি অনুযায়ী আমি বন্টন করে দিয়ে দেব। এই ধারাও মানুষের চলে না। এটাকে হুজুররা কি করে দিছে, ও তিনটা ভাগ করবা ঠিক আছে, এক ভাগ নিজের জন্য রাখো, আরেক ভাগ আত্মীয় স্বজনের কাছে দিয়ে দাও, আরেক ভাগ গরিব মিসকিনকে দিয়ে দাও। তার মানে গরিব মিসকিনের হকটা ব্যয় বাড়ি ত্রাণ পাঠাইয়া এখানে কি হয়েছে, ব্যয়ও কিন্তু দুইটা গরু দিয়ে কোরবানি দিছে, আবার এই ব্যয়ও একটা গরু দিয়ে কোরবানি দিছে, মেয়ে বিয়ে দিছি বিদায় রানটা তার কাছে পাঠানো হচ্ছে, এই রানের ভাগটা কিন্তু গরিবের ভাগের থেকে কাটানো হয়েছে।
যার কারণে আল্লাহর হক পূর্ণ হয় না, এটা কোরবানও হবে না। এটা হবে আত্মীয়তা রক্ষার একটা বিষয়, এখানে কোরবান আসে না। কোরবান দিতে হলে কোরবান দিতে হলে অবশ্যই অবশ্যই আগে চিন্তাটা, সব চিন্তাটা মাথায় আনতে হবে। নিজের খাওয়ানোর চিন্তার আগে মিসকিনকে বিধি মিসকিনকে বন্টন করে দেওয়ার চিন্তাটা মাথায় রাখতে হবে। মিসকিন বলতে বর্তমানে অনেকে বলতেছে, বর্তমানে কি এখন মিসকিন আছে নাকি, এতিম আছে নাকি, সবাই তো ঘরে ঘরে খাচ্ছে। আর এই মিসকিন নাই এতিম নাই, ঠিক আছে, তো এতিমখানা থাকানোর দরকার কি? ঢাকা শহরে বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটা এতিমখানা, এটা এতিমখানা। এতিমখানার মানে কি? এতিমখানার মানে হচ্ছে সে অসহায় এতিম, তার কেউ নাই, আমি তাকে ইসলামের শিক্ষা দিব, কোরআনের শিক্ষা দিব, তাকে মানুষ বানাইয়া আলেম বানাইয়া ছেড়ে দিব, সে আমল ইবাদত করবে, সওয়াবের অংশটা সেও পাবে পরিমাণ মতো, যেখান থেকে শিক্ষা পাবে দান পাবে সেখানেও যাবে। এটা হচ্ছে মিসকিনকে শিক্ষা দেওয়ার একটা কৌশল এবং প্রশিক্ষণের স্থান, যাকে কি বলে এতিমখানা বলে, যাকে এতিমখানা বলে। তো এতিমখানা আছে অনেক। বড়লোক কোটিপতিরা যখন ত্রাণ বিনিময় করে, অর্থাৎ দান দেয়, বিনিময় করে, যে দান দেয় মাদ্রাসার মধ্যে, যে হক আদায় করার জন্য চিন্তা ভাবনা করে, চাল দিতে হবে, ডাল দিতে হবে, কারে দিব কারে খাওয়াবো, তুমি এতিমখানা দিয়ে দি। তো এতিমখানার মধ্যে এটা বস্তা ভরা চাউল আছে, ইচ্ছা মতো রান্ধে, যতদূর খাইতে পারে খা, বাকিটা ডাইলে ড্রেনে ফেলায় ছেড়ে দেয়। এরকম মাদ্রাসা আছে কিনা?
আছে।
এরকম মাদ্রাসা আছে। অথচ এই ভাতের জন্য মানুষ ভাত ভাত করে জীবনটাকে উৎসর্গ করে দিচ্ছে। এই ভাতের জন্য মানুষ চুরি করতেছে, ডাকাতি করতেছে, যত খুশি যাই খুশি সবকিছু ভাতের জন্য করছে। আর এই ভাতটা ইসলামের শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে তারা ইচ্ছা মতো রান্না করতেছে, যা খাইতে পারে খাচ্ছে, বাকিটা ড্রেনে ঢেলে দিচ্ছে। এরকম হাজার হাজার মাদ্রাসার মধ্যে প্রমাণ আছে। আমরা এগুলা খুঁটাইতে যাই না, এগুলো আমাদের খোঁজ করার দরকার নাই, ধর্ম সবাই কম বেশি বুঝে। কিন্তু আমরা বিষয়টা বলবো যে এখানে কোরবানি বিষয়টা, কোরবানিটা যদি হকভাবে পৌঁছাইতে হয়, বেহককে টাকা আছে এটা আমিও জানি, কিন্তু আমার বন্টনটা আগে তিন ভাগের এক ভাগ ঠিক থাকতে হবে, দুই ভাগ যেন মিসকিনের উদ্দেশ্য থাকে। এইখান থেকে যে যারা আসুক না কেন, মিসকিন হইলে চলছে, গরিব আসলে চলছে, দুয়ারে আসতেছে আমার একটু গুস্ত দেন, হয়তো সে বেশি গুস্ত পাইছে, সমস্যা নাই, আমি তাকে দিয়ে দিতেছি আল্লাহর নামে। আল্লাহ বলতেছেন যে দান করতে পারে তার হাতটা উপরে থাকে, যে দান গ্রহণ করে তার হাতটা নিচে থাকে, যে গ্রহণ করে তার হাতের মাধ্যম দিয়ে আমি আল্লাহর হাত থাকে। সুতরাং আমরা আগে হক বিষয়টা শিখার চেষ্টা করব, হক বিষয়টা রাখার চেষ্টা করব যে কোরবান দিব বটে, কোরবান হচ্ছে অন্তর্গত বিষয়। এই কোরবান দেওয়ার ফরজ হয়েছিল মানুষের উপরে, সে কোরবান আল্লাহ রাসূলের উপরে সন্তুষ্টতার ভিত্তিতে আল্লাহ পাক রব্বুল আলামিন পশুর উপরে জায়েজ করেছেন, এই পশুটা হক টাকা দিয়ে ক্রয় করতে হবে। হক টাকা দিয়ে ক্রয় করার ভিত্তিতে আমি যেন এইটার বন্টনটা সঠিকভাবে করি। অনেকের মধ্যে টাকার মধ্যে ভেজাল থাকে, যদি সারা দুনিয়ার মধ্যে দশটা মানুষ সঠিক কোরবান দিতে পারে, এই দশটা পশুর উসিলা, দশটা মানুষের উসিলা বাকি কোরবানগুলো আল্লাহ পাক কবুল করে নেবেন। তবে বন্টনটা সঠিক থাকতে হবে। তার মানে মিসকিনের হকটা সঠিকভাবে বিনিময় করতে হবে। এ খাতির জোড়াইয়া ব্যয় বাড়ি সন্তুষ্ট করিয়া, আত্মীয় স্বজনকে সন্তুষ্ট করিয়া কোরবান কখন কোনোদিন সফল হবে না। কোরবান সফল করতে হলে আগে মিসকিনকে খুশি করতে হবে। সব মিসকিন খুশি নাই, কিন্তু আমি বন্টনটা করতে পারছি সঠিকভাবে, ভাগ বন্টন করি সঠিকভাবে দিতে পারছি সবাইকে সমানভাবে, কেউ পাইছে কেউ পাইছে না, কেউ এক কেউ আধা কেজি পরিমাণে পাইছে, সে খুশি হয়েছে না, যদি খুশি হইতো আল্লাহ খুশি হইতো, এমন চিন্তা আমার দরকার নাই। আমি বন্টন করতে পারছি, যা পারছি তা দিয়ে দিছি, আল্লাহ সাক্ষী আছেন, নিশ্চয়ই আল্লাহ আমার উপরে সন্তুষ্ট থাকবেন। আমরা এই ধারাতে থাকলে নিশ্চয়ই আমাদের কোরবানটা সঠিক হবে এবং আল্লাহর দরবারে কবুলীয় হয়ে যাবে। এই ছাড়া যদি ইচ্ছা মতো কোরবান দিই, বড় গরু বাছাই করি, প্রশংসা অর্জন করার চেষ্টা করি এবং ব্যয়ের বাড়ি চিন্তা করি, মিসকিনকে না দিয়ে দিতে পারবো, কোরবান হিসেবে সামাজিকতাভাবে দেখানো যাবে, কিন্তু এই কোরবান আল্লাহর দরবারে কবুল হবে না। কবুলীয় কোরবান হইতে হলে আগে মনের পবিত্রতা ঠিক করতে হবে, মনের দিক ঠিক করতে হবে। আমার মধ্যে অনেক ভেজাল আছে, যে ভেজালগুলো আছে সেই ভেজালগুলো যেন এই কোরবানের উসিলা আমার অন্তর থেকে দূর হয়ে যায়। আমি আজকার পরের থেকে মনে করব কোরবান আমি আমার পশুকে দিছি না, আমি নিজে আল্লাহর নামে কোরবানি হয়ে গেছি। এই কোরবানির পরে আমার মধ্যে কোনো রকমের অশ্লীল কর্ম বা খারাপ কাজ কোনো কিছু যুক্ত থাকবে না। আমি পবিত্র হিসেবে হিসাবে আল্লাহর কর্ম করব, পবিত্র বান্দা হিসেবে নিজেকে গণনা করব, খারাপ কাজ থেকে সবসময় দূরত্ব থাকবো। দূরত্ব থাকার ভিত্তিতে নিশ্চয়ই আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন এবং কোরবানের উসিলা সে আল্লাহ তারপরে সন্তুষ্ট হয়ে তার কোনো আর চিন্তা থাকবে না ইহকাল ও পরকালের মধ্যে। কাজে আমরা এইভাবে চলা করার চেষ্টা করব, নিশ্চয়ই আল্লাহ সবার উপরে সন্তুষ্ট হবেন। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।